হ্যালো গাইস, দেখুন পড়তে বসেছে, আর পড়তে বসে যত অজুহাত, যার জন্যই video করা।
না, টেবিলটা তোলো, টেবিলটা তোলো, টেবিল।
পড়তে বসেছ, মাথার যন্ত্রণা করছে, পড়ার জন্য টেবিল চাই, এখানে একটা বই, কোন বই কোন বইটা পড়বে আর কোনটা পড়বে না কনফিউশন হয়ে যাচ্ছে। এইখানে পড়েছে, ওর মাথার যন্ত্রণা হচ্ছে, খিদে পাচ্ছে। দেখো এখানে আমার টেবিল বার করতে এসেছে। পড়তে বসলে বিভিন্ন রকমের অজুহাত। তো এটা সব বাচ্চাদের ক্ষেত্রেই হয়, কিন্তু আমার মেয়ের একটু বেশি হয়।
ওগুলো সরাও, ওইটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, এটা করো, করে আমায় দেখাও, আমি ঠিক ভুল বলে দিচ্ছি।
দেখো ও টেবিল না হলে পড়তে পারবে না, ঘাড়ে লাগছে। আবার সন্ধে হলে যত রকমের সমস্যা,
তোমার টোকাগুলো ভুল হচ্ছে, টোকা এইভাবে হয় না। পেন বার করো, পেন বার করো,
সন্ধে হলে যত রকমের সমস্যা। দেখো মুখটা দেখো, যেন ইচ্ছা নেই, কিন্তু পড়াশোনাই ভালো,
বার করো, পেন বার করো।
পড়াশোনাই ভালো।
তাহলে কি বাংলা
দেখ কি বই পড়বে, এখানে একটা বই খুলেছে, এখানে একটা বই খুলেছে, এখানে অঙ্ক বই খুলেছে।
হ্যাঁ না, হ্যাঁ না, বার করো, ভালো করে রাখো,
ও কি পড়বে না পড়বে কনফিউশন হয়ে যাচ্ছে নিজেই।
বাংলা ইংরাজি
পেন বার করো,
তো এই সব ওর খিদে পেয়েছিল, যে আমার খিদে পাচ্ছে। ওর মা বললো না খেয়ে নে, তার আগে পড়ে নে, তারপরে খাওয়া দাওয়া। এখন ওরা ছবি আঁকতে বসে, আঁকবে বলছে যে ড্রয়িং করবো, পড়তে বসলে ড্রয়িং করার ইচ্ছে যায়।
ট্যাবলেটটা।
মানু
করে খাবে।
এবছর ফার্স্ট হবি তো?
হুম, আসতে তো হয়।
হুম, দেখো ওরা এখন পড়তে বসে মাথার যন্ত্রণা হচ্ছে, ট্যাবলেট খাবে, ট্যাবলেট বার করেছে,
এটা রক্ত ট্যাবলেট স্কুল থেকে দিয়েছে।
রক্তর ট্যাবলেট। ও স্কুল থেকে ওকে ট্যাবলেট দিয়েছে, মানে কি রক্তর ট্যাবলেট বলছে জানি না, এখন সব স্কুলেই দিচ্ছে।
এটা ভুল হয়েছে, ঠিক করো। এইটা এটা ভুল হয়েছে, ঠিক
সন্ধেবেলা বিভিন্ন রকমের অজুহাত নিয়ে পড়াটা কমপ্লিট করে।
সরা। এটা ঠিক করতে কেন বলছি দেখো, আট আর দুয়ে কত হয়?